এই এইটা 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 এইদিকটা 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 ভালো হবে।
এটা মুছতে মনে
এ ভাই, এদিকে টেবিলটা একটু মুছে দাও ভাই।
হ্যাঁ, ফোন করতে
এদিকটা না রে, এই কালারটা ঠিক আছে।
কে ফোন করছে? হুম,
সৌরভ, টেবিলটা যাচ্ছে তাই বলেছেন। টেবিল
করবি মানে
পশ্চিমবঙ্গের রাজনীতিতে
ফোন
এটা সেই লাইট ঠিক হচ্ছে না,
ব্রাইটনেসটা কমা দাও তাহলে।
ওই দিকটা ঠিক ছিল সবচেয়ে বেটার।
এখানে।
ওখানের মধ্যে যাস না। একটা বড় পরিবর্তন পশ্চিমবঙ্গের রাজনীতিতে আজকে আমরা লক্ষ্য করতে পারি। আপনারা সবাই জানেন যে হুমায়ুন কবির, সে হুমায়ুন কবির তিনি আজকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে হুমায়ুন কবির তৃণমূল কংগ্রেসে থাকছে না, তিনি দল পরিবর্তন করছেন, বা শুধু পরিবর্তন বলা ভুল, তিনি নিজেই নতুন একটা দল তৈরি করে মুর্শিদাবাদে ভোটে লড়বে। আর 20 ডিসেম্বরের মধ্যে, 6 ডিসেম্বরের পরে তিনি প্রক্রিয়া শুরু করবেন, আর 20 ডিসেম্বরের পরেই হুমায়ুন কবির কার্যত পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদের রাজনীতিতে একটা নতুন দল নিয়ে আসছে। আর যেই দলটার কি নামকরণ হবে সেটা আমাদের কারোর জানা নেই, তবে তিনি এটা ঘোষণা করেছেন যে আইএসএফ, কংগ্রেস অর্থাৎ সিপিএম তাদের জোটের সাথে তিনি জোট করে ভোটে লড়বেন, এরকম একটা কথা হুমায়ুন কবির অন্তত পক্ষে জানিয়ে দিয়েছে। তো সেই জায়গা থেকেই আজকের আমার এই লাইভটার মুর্শিদাবাদের রাজনীতিতে হুমায়ুন কবির এই দল পরিবর্তন, নতুন দল তৈরি করে যে কতটা প্রভাব ফেলতে পারবে, বা আদেও হুমায়ুন কবির মুর্শিদাবাদের রাজনীতিতে কতটা ইম্পর্টেন্সি হুমায়ুন কবিরের আছে, সেটা ডিসকাস করার জন্যই মূলত কিন্তু আজকে লাইভটা। আমি সবাইকে বলবো আপনারা আপনাদের অভিমত জানাবেন, আর আমরা সকলে মিলে মূলত আপনাদের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। ইতিমধ্যে 44 জন লাইভটা দেখছে। আমি অনুরোধ করব আপনারা আপনাদের মতামত জানাতে থাকবেন যে ঠিক পশ্চিমবঙ্গের রাজনীতিতে হুমায়ুন কবির কতটা অ্যাডভান্টেজেবল বলে মনে হয়।
তুই আগে একটু ঘাঁটা না টেকনিক্যালি তারপর বল। এখানটাতে বসতাম।
আরো বাজে। এদিকে এদিকে।
কি মনে হচ্ছে যে খুব একটা বেশি পরিবর্তন বা হুমায়ুনকবির পশ্চিমবঙ্গের রাজনীতিতে তার খুব একটা বিরাট কিছু গ্রহণযোগ্যতা আছে বলে কি মনে হয়? যে সেই বিষয়েই কিন্তু আজকে আমাদের লাইভ। আর উনি মূলত যদি নতুন দল করে, যেটা দীর্ঘদিন থেকে হুমকি দিয়ে আসছিলেন হুমায়ুনকবির, একটা জায়গা তৈরি করে বলার চেষ্টা করছিলেন যে আমি বিরাট কিছু, পশ্চিমবঙ্গের রাজনীতিতে আমার একটা বড় ভূমিকা আছে, মুর্শিদাবাদের সমীকরণ আমি বদলে দিতে পারি। আমি প্রথমে একটু ইতিহাসটা বলে নেবো। আমি 121 জন যারা দেখছেন লাইভটা, আমি সবাইকে বলবো আপনারা কমেন্ট সেকশনে আপনাদের মতামতটা জানাতে থাকুন যে মুর্শিদাবাদে অ্যাকচুয়ালি হুমায়ুনকবির যদি নতুন কোনো দল তৈরি করে সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস কতটা বেগে পড়বে আর কতটা বেগে পড়তে পারে তৃণমূল, সেটাই আমাদের বড় প্রশ্ন। আর যদি জোটটা আইএসএফ কংগ্রেস বামেদের সাথে হয় সেক্ষেত্রে কতটা অ্যাডভান্টেজ তারা পাবে? কারণ হুমায়ুনকবির একা লড়ার কথা বলেননি, তিনি ইতিমধ্যেই কথা বলেছেন যে আমি আইএসএফ কংগ্রেস বাম এই জোটের সঙ্গে বা এই জোটের সমীকরণে তিনি থাকতে চাইছেন। এই বিষয়ে কিন্তু প্রথম কমেন্ট আমরা দেখছি Sharmistha digital, welcome to my stream Sharmistha. আরও যারা আছেন আপনারা কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন। 142 জন লাইভটা দেখছেন। আমার সঙ্গে প্রতিদিনের মতন রাত্রে আমরা জানি আপনারা লাইভে আসেন, আমার সঙ্গে মানে অন্যতম রাজনৈতিক ব্যক্তিত্ব গোঘাটের তরুণ তুর্কি নেতা হাসান মণ্ডল, তিনি রয়েছেন আমার সঙ্গে। আমরা সকলের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। Emon ZX9 said hi, hi তোমাকেও হ্যালো, কেমন আছো? মূলত আমি যে প্রশ্ন আজকে তোমাদের সামনে রেখেছি সেটা হচ্ছে হুমায়ুনকবির কতটা ফ্যাক্টর পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের রাজনীতির ক্ষেত্রে। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, ভালো রেখেছে। Sayantan Biswas said hi, hi Sayantan Biswas, welcome to my stream one second. যারা দেখছেন, দেখুন অ্যাকচুয়ালি হুমায়ুনকবির এর আগে অনেকগুলো দল পরিবর্তন করেছে। তিনি প্রথম ক্ষেত্রে একবার কংগ্রেসে ছিলেন, কংগ্রেস থেকে বিজেপিতে গিয়েছেন, বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে এসেছেন। সব মিলিয়ে হুমায়ুনকবির তৃণমূলে এসেই কিন্তু জেতার স্বাদ পেয়েছেন। তার আগে কিন্তু বিজেপি বা কংগ্রেসে হুমায়ুনকবির জিততে পারেনি। ফলে তৃণমূল ছেড়ে বেরিয়ে চলে গেলে হুমায়ুনকবির কতটা বেটার করবে এই ব্যাপারটা কিন্তু একটা ভাবনার বিষয় আছে। ভাইয়া আপনি ইন্ডিয়া থেকে বলছেন? হ্যাঁ আমি ইন্ডিয়া থেকে বলছি, তুমি কোথা থেকে বলছো? সমীরণ, কি এটা, সমৃদ্ধি মণ্ডল, সমৃদ্ধি মণ্ডল হাই, তোমাকেও হাই সমৃদ্ধি, কেমন আছো তুমি?
আর যারা এসআইআর বা আমার সঙ্গে পার্সোনালি কথা বলতে চাও, মনে হয় যে কোনো কিছু বিষয়ে কোনো অভিমত জানানোর আছে, তোমরা আমাকে আমার কমেন্ট সেকশনে বা হোয়াটসঅ্যাপে এসে আমাকে মেসেজ করতে পারো। হোয়াটসঅ্যাপের নাম্বারটা আমি এর আগেও বলেছি, সবাইকে আবার জানিয়ে দিতে চাই, তোমরা পারলে একটু নোট করে নাও, 9775329353, 9775329353, এটা আমার হোয়াটসঅ্যাপ নম্বর। আমি চাই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন বিধানসভা থেকে কোনো একজন করে আমার সঙ্গে লিঙ্কেড থাকুক, সেই বিধানসভার প্রত্যেকটা নিউজ খবর সে আমাকে হোয়াটসঅ্যাপে দেবে। ফোন কেউ করবে না, সবাইকে বলবো হোয়াটসঅ্যাপে মেসেজ করার জন্য। আরও একবার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিই, 9775329353। ইমন বলছে আমি বাংলাদেশের যশোর থেকে দেখছি। Welcome, বাংলাদেশের যশোর খুব ভালো জায়গা শুনেছি। আচ্ছা, বাংলাদেশে কি এখন খুব ঠান্ডা পড়েছে ইমন? মানে আমাদের এখানে কিন্তু হেমন্তের একদম শিশির শেষ এবং শীতের আভাস কিন্তু এসে গেছে। বাংলাদেশে কি condition? I am watching from Bangladesh, Alex 258 watching from Bangladesh, welcome to my stream one second. আচ্ছা, সৌভিক ঘোষ প্রথম, শুভঙ্কর ঘোষ প্রথম কমেন্ট, সিপিআইএম জিন্দাবাদ। হতে পারে তুমি ব্যক্তিগতভাবে সাপোর্ট করো। আমি যে প্রশ্ন আজকে আমি যেটা মূলত বলতে চেয়েছি সেটা হচ্ছে হুমায়ুন কবির পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের রাজনীতিতে কতটা ফ্যাক্টর হবে। হুমায়ুন কবির তিনি নতুন দল তৈরি করছেন, কার্যত এটা বলে দিয়েছেন 20 জন তিনি দল ঘোষণা করবেন। আর আইএসএফ, কংগ্রেস, সিপিএম এর জোট তাকে নিয়ে চলবে কি না, আদৌ তাদের মধ্যে জোট হবে কিনা এটা আমরা জানি না, কিন্তু সেই জোট তাকে নিয়ে চলবে কিনা এটাও একটা ভাবার বিষয় আছে। বাংলাদেশ থেকে Alex, I am watching, how are you bro? I am fine. তোমার কি ব্যাপার বলো, what about you? Dinner করেছেন? ডিনার হয়ে গেছে, বিরিয়ানি, ডিনারে বিরিয়ানি হয়েছে, তোমরা কি খেলে ডিনারে বলবে? কিন্তু মুর্শিদাবাদের হটেস্ট রাজনীতিতে যেটা আজকের আমাদের মূলত টপিক্স, আমি দেখছি এতজন লাইভটা দেখছেন কিন্তু কেউ সেই টপিক্সের উপরে কিন্তু কথা বলছি না, যে হুমায়ুন কবির যিনি মাঝে মাঝে উল্টো পাল্টা বলেন, মাঝে মাঝে বিভিন্ন রকম কথা বলেন, তিনি কতটা ইম্প্যাক্ট ফেলতে পারবে মুর্শিদাবাদের ক্ষেত্রে। তৃণমূল কংগ্রেস গতবারে 22টার মধ্যে 20টাতে জিতেছিল, এবারে কি হবে সেটা কিন্তু ভাবার বিষয় আছে। বুদ্ধবাবুর মতন কেউ হতে পারবে না, শুভঙ্কর ঘোষ বলছেন। এই জায়গায় আমি চলে যাব তৃণমূলের তরুণ তুর্কি নেতা হাসান মণ্ডলের কাছে, যে বুদ্ধদেব ভট্টাচার্যের মতন কেউ হতে পারবে না বলছে। বুদ্ধদেব ভট্টাচার্যের আমলটা তো আমরা দেখেছি, যদি একটু এক্সপ্লেন করো।
নমস্কার সকলকে, প্রতিদিনের মতো আজকেও শুভ শুভ রাত্রি, শুভক্ষণে সকলে ভালো আছেন আশা করি।
বল না বে।
আপনারা কে বললেন যেন যে বুদ্ধবাবুর মতো কেউ হতে পারবে না? অবশ্যই তোমার কাছে বুদ্ধবাবুর মতো যদি কেউ না হতে পারে, আমার কাছে নেতাজি সুভাষচন্দ্র বোসের মতো কেউ হতে পারবে না। অর্থাৎ সেই জায়গায় তুলনা করতে গেলে ভাই তুমি ব্যক্তি হিসেবে তুমি যে কাউকে ভালোবাসতে পারো, কিন্তু আমার রাজনৈতিক মতাদর্শে আমার কাছে নেতাজি সুভাষচন্দ্র বোসের মতো কেউ হতে পারবে না, আমার কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো কেউ হতে পারবে না, আমার কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো কেউ হতে পারবে না।
তুই তাড়াতাড়ি চাউমিনটা খেয়ে নে, নাহলে খেতে পারবি না।
সেই জায়গায় দাঁড়িয়ে আজকের মেন টপিক ছিল যে হুমায়ুন কবিরকে নিয়ে।
কমিয়ে বসাতে হয়,
এই মুহূর্তে 250+ মানুষ লাইভটায় যুক্ত হয়েছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। যে হুমায়ুন কবির বলতে চাইছেন যে আমি নতুন দল তৈরি করতে পারি। আজকে সারা বাংলা সহ ও আমার গোঘাট বিধানসভার মানুষ, আমরা যেরকম নওশাদ সিদ্দিকীকে সমর্থন করি না, আমরা যেরকম আব্বাস সিদ্দিকীকে সমর্থন করি না, আমরা যেরকম আপনার আসাদউদ্দিন ওয়াসিকে সমর্থন করি না কোনো ধর্মের সুরসুরিতে, ঠিক সেরকম আমরা হুমায়ুন কবিরকেও সমর্থন করি না।
ওর আবার 11টায় লাইভ আছে।
আমার মনে হয় ব্যক্তিগতভাবে হুমায়ুন কবির রাজনৈতিক সুসাইড করতে চলেছে আগামী 20 তারিখের মধ্যে।
কিছু শিখে যাচ্ছে না।
ব্যক্তিগতভাবে আমার মনে হয় আগামী ডিসেম্বরের 20 তারিখের মধ্যে হুমায়ুনবাবু রাজনৈতিক সুসাইড করতে চলেছেন। দেখা যাক এবার পরের বিষয় কি আসে, পরের কমেন্টে যে আসবেন
হাসানবাবু আপনি বলুন, আগে তো এভরি ইয়ার গভর্নমেন্টের জব। তোকে চিনে গেছে রে এখন? চিনে গেছে বাবু।
অবশ্যই। এখানে
সৌভিক, শুভঙ্কর, শুভঙ্কর ঘোষ।
শুভঙ্কর ঘোষ, সরি শুভঙ্কর ঘোষ, হাসানবাবু আপনি আগে বলুন তো এভরি ইয়ার গভর্নমেন্ট জব এর এক্সাম হতো, এখন কোথায় হচ্ছে? অবশ্যই এই কথাটা তোমার দেখুন, আমরা যে গভর্নমেন্টে আজকে বাংলার বুকে, আপনি কোন বিধানসভা থেকে বলছেন আমি জানি না, সেটা বললে আরও খুশি হব কোন বিধানসভা থেকে বলছেন। দেখুন, প্রতি বছর যেটা হতো অবশ্যই সেটা আজকের ডেটে আমাদের 26,000 চাকরি হারিয়ে গেছে, সেইটাকে নিয়ে আমরা খুব মূলত টেনশনে আছি।
তোর বিড়াল 300 জন দেখছে।
আপনার কথা তো আছেই, 26,000 চাকরি যে মানুষ হারিয়েছে তাদের জন্য আমরা খুব মানে কষ্টের একটা ফিল করছি। সেই জায়গায় দাঁড়িয়ে তাদের যাদের পেনের ডগে তাদের চাকরি গেছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে আপনার অভিজিৎ গাঙ্গুলি, গাঙ্গুলি বলতে পারছি না, ডাঙ্গুলি হিসেবে আমি তাকে আখ্যা দিচ্ছি, অভিজিৎ গাঙ্গুলি। এবং আরেকজন আছে সিপিআইএমের, দেখবেন পাকা চুল এবং পাকা দাড়ি, বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এদের জন্য আজকে মূলত চাকরিগুলো গেছে, তো সেই চাকরিগুলো আগে ফিরিয়ে আনা হোক। অবশ্যই আমার পরবর্তী সময় আশা করি মমতা ব্যানার্জির সরকার আপনাদেরকে প্রতি বছর ভরসা রাখুন, আবার নতুন করে টেট বা গভর্নমেন্ট জবের জন্য যে এক্সাম সেটা আবার পুনরায় ফিরিয়ে আনবেন। আমি চলে যাবো এই মুহূর্তে সরাসরি ভয়েস অফ রাজার কর্ণধর রাজার কাছে।
একদম হাসান যথার্থ বলেছে। হাসানবাবু আগে বলুন, আগে ধর্ম না কর্ম? অবশ্যই আগে কর্ম। আর কিন্তু বিজেপি তো আগে ধর্মটা কি দেখাচ্ছে না, সেই জায়গা থেকেই তো এত প্রশ্ন। আর বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছিল বলেই মানুষ আছে, সৌভিক মিত্র বলছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছিল বলেই মানুষ আছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য 26,000 লোকের চাকরি খেয়ে নিয়েছে, তখন আপনারা বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে সমর্থন করে ফেলছেন যেটা তৃণমূলের বিরুদ্ধে বলে। কিন্তু এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য যখন প্রকাশ্যে দাঁড়িয়ে গরুর মাংস খাচ্ছে, তখন কিন্তু আপনারা সেটাকে সমর্থন করতে পারছেন না। তার মানে এক্স্যাক্ট মানে শুধুমাত্র যে বিজেপির হয়ে বললে বা বিজেপির মতন করে কাজ করলে সেটাই আপনাদের কাছে প্রাধান্য পাবে, এটা ব্যাপারটা কিন্তু ঠিক নয়। 26,000 চাকরি গেল কেন এটা বলুন। চাকরি করে ভাগ তো পাসনি টাকার, ওই টাকার কি চুল্লুর জন্য কোনো কেন চটি চাট ওই না। দেখুন, আমরা একদমই চটি চাটছি না, আপনার কোথাও ভুল হচ্ছে একটু। হ্যাঁ আচ্ছা, পরবর্তী তুই বেশ করছে গরুর মাংস খেয়েছে। আচ্ছা, আমরা তো বলছি বেশ করেছে খেয়েছে গরুর মাংস। সৌভিক মিত্র আমাদের স্ট্যান্ডের সঙ্গে আপনি বলেছেন বেশ করছেন গরুর মাংস খেয়েছেন। আর গালি দেখুন, আমি একটা কথা সবাইকে বলবো, রাম বিষ্ণু ঘোষ গালিগালাজ আমরাও করতে পারি, এমন কিছু কথা বলবেন না যেটাতে আমরা তিনজন মিলে আপনাকে গালিগালাজ করি। অতএব গালিগালাজ না করে ভদ্র ভাষায় কথা বলুন। এখানে অনেক কমিউনিটির মানুষ, অনেক মহিলা আমার লাইভটা দেখে, সেগুলো একটু ভাবুন। আপনারা তো মহিলাদের সম্মান দিতে জানেন না, এটা সবাই জানে। দিলীপবাবু মমতা বন্দ্যোপাধ্যায়কে হাফ প্যান্ট পরানোর গল্প বলেছিলেন, যার জন্য আপনাদের একুশে হারতে হয়েছে। আলটিমেট একটা মহিলার সঙ্গে আপনারা পারেননি, মহিলার কাছে আপনারা হেরে গেছেন বলে আপনাদের এত জ্বলন। আচ্ছা, পার্থ ঘোষ বলছে জয় শ্রীরাম, অবশ্যই অ্যাবসলিউটলি জয় শ্রীরাম। প্রসূন বর্মন জয় শ্রীরাম। শুভঙ্কর ঘোষ বলছে বিকাশ রঞ্জন জিন্দাবাদ। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলুন। শুয়োরের মাংস খাবি চলে আয়। দেখুন, শুয়োরের মাংস কেউ না কেউ কোথাও খায়, এটা একটা কোথাও ভুল হচ্ছে। সাবিনা কেমন আছেন আপনারা? আমরা খুব ভালো আছি। সাবিনা তুমি কেমন আছো বলো? Welcome to my stream. খুব সুন্দর আর গুরুত্বপূর্ণ কথা বলছেন দাদা, একদম welcome, ধন্যবাদ তোমাকে সাবিনা। যারা আমি বলছি যাদের আমার লাইভ ভালো লাগে, আপনারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। আমি রিসেন্ট একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, আমি চাই যারা আমাকে ভালোবাসেন তারা সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকুন। আমার সঙ্গে একদম সরাসরি কানেকটিভিটিটা তৈরি করার জন্য কানেকটিভিটিটা তৈরি করার জন্য আমি এই মাধ্যমটা করেছি। আমি চাইবো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা থাকুন, ফলে আমার কি হয়, খুব কাছ থেকে আপনাদের পরামর্শ বা আপনাদের মতামত যেগুলো সেগুলো আপনারা আমাকে জানাতে পারবেন। আমি আগেও হোয়াটসঅ্যাপ নাম্বার বলেছি, আবার তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা জানিয়ে দিই, 9775329353। এই নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করে তোমাদের মতামত জানাতে পারো।
বলো।
সাবিনা ভালো আছি ভাই, ওকে অ্যাবসলিউটলি।
যাচ্ছি, ও একটা লাইভ হচ্ছে, তার জন্য বসে আছি।
নীতিশ ঘোষ টিএমসির চামচা, এখানে কেউ ধর্ম নিয়ে রাজনীতি করলে গালি দিলে চলে যান, কর্ম নিয়ে কথা বলুন।
হ্যাঁ, শুনতে পাইনি।
অ্যাবসলিউটলি শুভঙ্কর ঘোষ, আমরা প্রতিনিয়ত আলোচনা করতে বসেছি, আমরা আপনাদের কাছ থেকে শিখবো আর আপনারা আমাদের শেখাবেন, বা আমরা কিছু কথা বলবো যেটা আপনারা নেবেন, তাছাড়া কিছু নয়।
দাঁড়াও না, যাচ্ছি। ও লাইভটা শেষ হলে যাচ্ছি। ফোন করছে তোমার ঘরের কাছে। ঘর ঢোকো, তোমাকে ফোন করছে একটু পরে।
টিএমসি জিন্দাবাদ। রাজ বিশ্বাস এডুকেশন, রাজ বিশ্বাস এডুকেশন বলছে তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি।
ও ধন্যবাদ, কোনো লাভ নাই। কোনটা লাভ নাই বলছো নীতিশ, একটু যদি ক্লিয়ার করে বলো। এখানে রাজনীতির বিষয়ে কথা না বললেই তো হয়, এখানে রাজনীতির বিষয়ে কথা না বললেই তো হয় না। দেখুন আমাদের চ্যানেলটাই তো পলিটিক্যাল চ্যানেল, তো সেখানে আমরা রাজনীতি নিয়ে কথা বলবো সাবিনা।
ভালো লাগছে না, গালাগালি করছে।
হ্যাঁ ঠিক কথা বলছেন, দিনে দিনে কথা বলার কি দরকার।
হুম।
দাদা তাহেরপুর পৌরসভার সিপিআইএম এর কিন্তু হোক না, তাহেরপুর পৌরসভা সিপিএম থাকুক না, কোনো দল হারিয়ে যাবে এটা নয়, কিন্তু সিপিএম কার্যত যেটা করেছে, বিজেপিকে মরণোত্তর দেহ দান করে গেছে, নিজের লাংস, লিভার, কিডনি, ফুসফুস সব দিয়ে বিজেপিকে দিয়ে গেছে। মনিকা দত্ত বলছে কি ব্যাপারে আলোচনা চলছে? থাম্বনেলটা দেখুন না, আলোচনাটা চলছে যে মুর্শিদাবাদের রাজনীতিতে হুমায়ুন কবির, যিনি আজকে বলেছেন যে 20 ডিসেম্বর আমি নতুন দল তৈরি করব, সেই হুমায়ুন কবির যদি নতুন দল তৈরি করে তাহলে কি কোনো স্ট্র্যাটেজিক্যালি পরিবর্তন বা চেঞ্জ তৃণমূল কংগ্রেসের মুর্শিদাবাদে বিরাট কিছু বড় ক্ষতি হবে? এইটা আমার প্রশ্ন। আমি বলিনি যে বিজেপি বিরাট কিছু লাভ করবে, কারণ মুর্শিদাবাদে বিজেপির পাওয়ার মতন কোনো জায়গা নেই। হ্যাঁ, কিন্তু সেই জায়গায় তৃণমূলের কি ক্ষতি হবে এটাই আমাদের আলোচনা। তৃণমূল চোর নয়, one of the worst CM of Souvik Mitra, হতে পারে এটা আপনার মতামত। আমি কমেন্টে সবার পড়বো, কিন্তু গোঘাটের তৃণমূলের যুবনেতা কৌশিক মণ্ডল আমার সঙ্গে রয়েছে, আমার বন্ধু থাকে আমার সঙ্গেই। আমি এই মর্মে মুর্শিদাবাদের রাজনীতিতে আদেও তৃণমূলের কোনো ক্ষতি হবে কি হুমায়ুন কবির চলে গেলে, সেই প্রশ্নের উত্তর নেবার জন্য আমি কৌশিকের কাছে চলে যাব।
নমস্কার সকলকে, যারা VOICE OF RAJA দেখছেন বা যারা এখানে দর্শক তাদের সবাইকে ধন্যবাদ।
আমার উল্টাটা কেন
এখন আমরা দেখতে পাচ্ছি প্রায় 300 350 জন মানে দেখছে, ঠিক আছে, যেখানে খুব ভালো লাগছে।
কমেন্ট করছে ভাই,
এরকম আলোচনার প্রয়োজন আছে, ঠিক আছে, আলোচনা হলেই তবেই মানে কোনো কিছুর উত্তর পাওয়া যায়।
তুই আমাকে বলছিলি কমেন্ট কোনো কমেন্ট করছে, এরকম একটা লাইভে 24শে ঘন্টা বলতে যায়।
যাই হোক, মুর্শিদাবাদ রাজনীতিতে আমার মনে হয় না কোনো ব্যক্তিকেন্দ্রিক রাজনীতিতে মানে ব্যক্তিগত কোনো একজন চলে গেলে বা কেউ থাকলে তৃণমূলের কোনো ক্ষতি হবে আমার মনে হয় না, প্রথমত।
এ ভাই এটা বলতে থাকতে ভাই তো ইয়েস কি নয়।
এবার একটা জিনিস মানে আপনারা লক্ষ্য করেছেন, 2021 সালের আগে শুভেন্দু অধিকারী তৃণমূলে ছিল, সে যখন চলে যায় তার চলে যাওয়ার পরে তৃণমূলের রেজাল্ট অনেক বেশি, অনেক বেশি এবং মানে খুব মানে কি বলবো অনেকটা বেটার জায়গায় চলে গেছিলো।
লাউডি যাবি লাউডি যাবি
তাহলে তৃণমূল কংগ্রেস যারা করে তারা সবাই জানে যে মমতা ব্যানার্জিকে দেখে তারা করে, মমতা ব্যানার্জির আদর্শকে বিশ্বাস করে বলে তারা করে, অভিষেক ব্যানার্জির আদর্শে তারা তৃণমূল কংগ্রেস করে।
দেখি অনেক হয়ে গেছে, আমার টাইম হয়ে এসেছে। এই 41 হয়ে, 55 56 শেষ করবো, তুই রেডি করবি, তুই রেডি করবি, বন্ধ করবো, ওখানে শুরু করবো।
আর কী সব বলছে, চড়ে চড়ে মাসতুতো ভাই, আমি কোনো রং দেখি না, আমি সাদাকে সাদা বলি, ছোটোকে কিন্তু এখন দিদি কিছু বলার লোক তাদের চোখে রং দেখতে বাধ্য করার চেষ্টা করছে।
ততক্ষণ চালাই না, এটাও কিন্তু ডিজিটাল যেটা কাজ, জানিস তো।
অবশ্যই আমরাও যে চাই না আপনি রং দেখে কথা বলুন, যেটা বলবেন সত্যিটা বলুন।
এখানে দেখছি দুজন মানুষও কনফারেন্স হয়
2026-এ টাটা বাই বাই, হ্যাঁ জানি তো, একদম টাটা বাই বাই মানে একদম হারিয়ে যাবে বিজেপি, আমরা জানি সেটা সবাই।
426
আচ্ছা, এটা সবাই বলে বলতে কে বলে কি বলে বুঝলাম না।
অস্ট্রেলিয়া। আশিকের একসঙ্গে লাইভ শুরু করলে 500 জন দেখবি না ভাই, বলছিস দেখে লাইভটাতে যোগ হয়
তৃণমূলের ফান্ড আসে কোথা থেকে? তৃণমূলের ফান্ড তৃণমূলের কর্মীরা মানে কি বলবো, এটা মানে আপনারা হয়তো বলতে পারবেন না, মানুষের ভালোবাসা আছে তার, এটাই হচ্ছে তৃণমূলের সব থেকে বড় ফান্ড, ওইসব লাগে না।
মানুষ ভালোবাসা দেবে।
সিপিআইএম কোনো দিন হারিয়ে যাবে না, হ্যাঁ হারিয়ে যাবে না, কিন্তু জিরোতে থাকবে, আমি জানি ওই সংখ্যাটা ধরে রাখবে। অবশ্যই আমরা চাই যেমন সিপিএম সারা জীবন জিরোতেই থাকুক, বা যদি একটা কেউ দেয় দান দাক্ষিণ্য করে 1-2 যদি হয় খুব ভালো হবে। ভাই তোর মনে হয় গাঁজা, আচ্ছা খুব ভালো, আমি মানে এড়িয়ে গেলাম। সিপিএম এই ধর্ম নিয়ে রাজনীতি করে না।
ভোট নিয়ে এগিয়ে যাবে না
কোন ধর্ম নিয়ে আসে? সিপিএম ধর্ম নিয়ে রাজনীতি করে না, জানি তো, সেকুলার সিপিএম, তার জন্যই গরু মাংস খেতে হয়, এই হয়, মানুষকে দেখাতে হয়, এই জিনিসটা ম্যাটার নয়।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস।
যাই হোক, আমরা মানে রাত বাড়ছে, VOICE OF RAJA আপনারা দেখছেন, অনেকজন এখানে যুক্ত আছেন, প্রায় 400 450 জন, ঠিক আছে। প্রত্যেকে লেগে থাকুন এই চ্যানেলটার মানে সঙ্গে থাকুন, আমরা এটাই চাইবো, ঠিক আছে।
আমি কালীঘাটের বাসিন্দা, তো আমার কথা হলো মমতা ব্যানার্জি যদি ঠিক রাস্তায় থাকে তাহলে সেটা ভালো হবে। আচ্ছা মনিকা দত্ত, আপনি কালীঘাট থেকে দেখছেন,
অসংখ্য ধন্যবাদ। যেখানে আমাদের বাগনার অগ্নিকন্যা থাকে সেখানে আপনি আছেন।
অসংখ্য ধন্যবাদ। আপনি নীতিশ ঘোষ বলছে ছাক দিয়ে মাছ ঢাকতে হবে না। আমি সকলের কমেন্ট পড়ার চেষ্টা করছি। দীপ গেমিং দাদা, এই অভিষেক ব্যানার্জি কয়েকদিন আগেই রাজনীতিতে এসে এত বড় বাড়ি ভালো কিভাবে একটু বলবেন? দেখুন, কোথাও একটু ভুল হচ্ছে আপনার। এই বিষয়টা আমি আপনাদের বলি যে বেশ কয়েকদিন নয়, অনেক দিনই রাজনীতিতে এসেছেন। আপনারা হয়তো দেখতে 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 ওই শুভেন্দু অধিকারীর মুখের কথাগুলো শুনতে শুনতে এই জায়গায় এসেছেন। 2011 সাল থেকে আর এই 25, অন্তত পক্ষে 15 বছর অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতিতে হয়ে গেছে। আমার কমেন্টটা পড়ুন সৌভিক ঘোষ। হ্যাঁ, আপনার কমেন্ট পড়ছি তো সৌভিক ঘোষ, আরও অনেকের কমেন্ট পড়তে হচ্ছে, আপনার কমেন্ট পড়ছি দাদা। আরও যদি কারোর মন্তব্য থাকে, আরও যদি কারোর মন্তব্য থাকে, আমরা আগে কিছু কমেন্ট পড়তে পারলাম না, আমি সেগুলো একটু পড়ে নেওয়ার চেষ্টা করব। যারা আছেন লাইভটা দেখছেন, আমি অনুরোধ করব সবাইকে আপনারা কমেন্ট করতে থাকুন, আপনাদের মতামত জানাতে থাকুন, আর এটা বলতে থাকুন যে হুমায়ুন কবির যিনি পাল্টিবাজ, এর আগে ছিলেন কংগ্রেস, কংগ্রেস থেকে সিপি, কংগ্রেস থেকে বিজেপি, বিজেপি থেকে আবার তৃণমূল, আবার বলছে নিজে দল করব। এই মানুষগুলোকে পাল্টিবাজ মালেদের কিন্তু বাংলার মানুষ বিশ্বাস করেনি, এটা আপনারা আগে দেখেছেন, কারণ এর আগে আমরা বহুবার দেখেছি।
নিয়ে আয়। দাদা এখনো ঘর পেলে 10,000 টাকা দিতে হয়, নিয়ে আয়।
দাদা এখনো ঘর পেলে 1 লাখ টাকা দিতে হয়, 1 লক্ষ 10,000
10,000
10,000 টাকা দিতে হয়, নিয়ে আয়।
টাকা দিয়ে টিএমসি নেতা। এটা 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 নিয়ে যদি বলার হয়, আমি তৃণমূলের যুবনেতা হাসান মণ্ডলকে আমি বলবো এটা নিয়ে কিছু বলার জন্য।
অসংখ্য ধন্যবাদ। কে কমেন্টটা করেছে একটু নামটা যদি আমি দেখতে পাই, পলাশ কুমার জানা।
কুমার জানা।
অসংখ্য ধন্যবাদ পলাশ কুমার জানাকে। আপনি সত্যিই একটা আমাদের সতর্ক করার জন্য কমেন্ট করেছেন। দলটাকে কোনো ব্যক্তি কালিমালিপ্ত করবে তাদের আমরা কখনো বরদাস্ত করব না। আপনাকে একটা নাম্বার বলে রাখি, সরাসরি মুখ্যমন্ত্রীর কোনো এভিডেন্স থাকলে সরাসরি মুখ্যমন্ত্রীতে কল করুন, 9137091370 এই নাম্বারে কল করুন এবং ওখানে সমস্ত বিষয়টিকে জানান। আশা করি আপনাদের সমস্যাটা সমাধান হবে। যদি এরকম কোনো ব্যক্তি থেকে থাকে আপনি অবশ্যই সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে বা ভয়েস অফ রাজার চ্যানেলে আপনার নাম্বার দেওয়া আছে, পলাশ কুমার জানা, আপনি বলছেন প্রমাণ আছে, অবশ্যই পলাশ দা আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরকম চোর যদি কোনো এলাকায় থেকে থাকে অবশ্যই আমাদের বৃহৎ দল, এরকম মানুষ থাকতেই পারে। দেখুন, এক গাদা আলুর সাথে যেরকম একটা পচা আলু থাকে, এরকম মানুষদের আমরা চিহ্নিতকরণ করছি। চিহ্নিতকরণ করে অতি দ্রুত তাদের জেলে পাঠানোর ব্যবস্থা করছেন আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনি প্রমাণ নিয়ে এই ভয়েস অফ রাজার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে পাঠান, আর ঠিকানাটা দিন, আমরা তার বিরুদ্ধে যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করব। আশা করি এক মাসের মধ্যে আপনার ব্যবস্থা গ্রহণ না করলে আপনি আবার পুনরায় এক মাস পরে কমেন্টে আমাদের জানাবেন যে ব্যবস্থা হয়নি।
হাসান, এখানে একজন কমেন্ট করেছে যে মেবি তার নামটা হচ্ছে ঝন্টু মণ্ডল। উনি বলছেন ওরকম হুমায়ুন কবির বাইরে গেলে খুশি হবে তিনি। মানে অ্যাকচুয়ালি এটা অনেকদিন থেকে একটা টানাপোড়েন চলছিল, আর আলটিমেট যদি চলে যায় আমারও মনে হয় ভালো হবে, কারণ ওখানকার যারা ব্লক টাউনের নতুন দায়িত্ব পেয়েছে তারা ইতিমধ্যেই অনেকে অনেকে প্রেস কনফারেন্স করেও বলেছে যে এইরকম বারবার হুমকি বা এগুলোর থেকে উনি বেরিয়ে যান।
ওটা বলতে সম্পদ দাবি সবাই।
পলাশ কুমার জানা বলছে আমাদের মেম্বার উনি। কে ঠিক আপনাদের মেম্বার একটু যদি জানান।
ওই যে 10,000 টাকা নিয়েছে ওইটা বলছে, আবার হোয়াটসঅ্যাপে পাঠাতে বলেছে আমাকে, পাঠান।
আচ্ছা আচ্ছা, আপনি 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 এভিডেন্স সহ মেল করতে পারেন। দাদা আমি সিপিএম এর কর্মী, আমার বয়স 25। Welcome আপনাকে। ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু আপনাদের দলের শ্রীবৃদ্ধি হওয়ার মতন জায়গাও কিছু নেই। মুর্শিদাবাদের রাজনীতিতে অধীরবাবু অনেক ভালো, আমি এটা বিশ্বাস করি। অধীরবাবু প্রয়োজন ছিল, উনি এমপি হিসাবে অবশ্যই দরকার ছিল আমার মনে হয়। জয় বাংলা, আমি ইটাহার থেকে বলছি। ইটাহারের বিধায়ক মুশারফ হোসেন মেবি পশ্চিমবঙ্গ মাইনরিটি সেলের সভাপতি, প্রেসিডেন্ট হিসাবে আছেন।
মোশাররফ দা প্রেসিডেন্ট,
মুশারফ বাবুকে চেনেন আব্দুল জসিফ? আচ্ছা দাদা, আপনার কথা শুনে মনে হচ্ছে এই সরকার খুব ভালো কাজ করছে, তাহলে এত টাকা আর লোন নিচ্ছে কেন সিএম মমতা? যেমন বাংলার উন্নয়ন আর বাংলার কাজ করতে গেলে এরকম একটু করতে হয়। সেন্ট্রাল যদি বিভিন্ন প্রকল্পের টাকা বন্ধ করে দেয়, 100 দিনের কাজের টাকা বন্ধ করে দেয়, আবাস যোজনার টাকা বন্ধ করে দেয়, তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায়কে ধার করে চালাতে হবে। তিনি ভাবে আর বাংলার মানুষের পাশ থেকে সরে যেতে পারেন না। আমাদের শতরূপের কথা কেমন লাগে? ভালো লাগে।
অবশ্যই রাজনৈতিক বিশ্লেষক।
শতরূপ ঘোষের কথা আমার ভালো লাগে। ব্যক্তিগতভাবে আমি ওনাকে একজন প্রতিষ্ঠিত পলিটিশিয়ান বলে মনে করি। হ্যাঁ, আমাদের এমএলএ, আপনাদের এমএলএ জানি, কিন্তু মুশারফ দা কেমন কাজ কেমন করছে?
এই টাইম শেষ।
51 51।
হ্যাঁ, ওইদিকে বসবেন, ওইদিকে ফাঁকায় বসবেন।
তোমরা কি করতে চ্যানেলে এসেছো? টিএমসির কোনো না দাদা, আপনাদের কমেন্ট পড়তে।
উন্নয়ন কই? হুমায়ুনকবির কে বলুন, রামের কাছে যাচ্ছে। একদমই ওটাই। একটা গান করুন তো বিপ্লব মাইতি, আপনি একটা গান করুন তো। গান জানি না দাদা।
অন্তন কথাবার্তা
যারা দেখছেন আপনারা কমেন্ট করতে থাকুন। মমতা ব্যানার্জির বুঝতে পারলাম না ঠিক কমেন্টটা। অনুপমা বিশ্বাস, আমি কথাটা কমেন্টটা বুঝতে পারলাম না। ওর দেরি আছে এখনো।
ডিরেক্ট ফেসবুক, বুঝলে তো?
ওইখানে ক্যামেরাটা ভালো দিচ্ছে, এই টেবিলটা।
কম ধরলো, হ্যাঁ, কম টাইম ধরলো।
হ্যাঁ, এখানে আর একটা চেয়ার নিয়ে না, এই হিলান দেয়া হবে না, ভালো লাগবে না।
অনুপম অর্ক।